বাজার একটা মেয়ে আমাকে অপমান করছে। তুমি সরো, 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 সরো। কে তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তোলো? আজকে তোমাকে গলা টিপে মেরে দেবো মা।
সরে যাও, সরে যাও, সরে যাও। এই কে তুমি, কে তুমি? তুমি সেই বসুন্ধরা না? কি মজা, কি মজা, কি মজা, সরে যাও, সরে যাও।
এই তো, এই তো মালটা পাগলামি করতে শুরু করে দিয়েছে। আমি জানি, আমি জানি মাকে সামান্য একটু আঘাত করলেই শুয়োরের বাচ্চার মাথার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়। আমি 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 আমার বাপের সম্পত্তি নিজের নামে দখল করবার জন্য আমার সৎ মায়ের ছেলে এই অরণ্যকে বিষ ইঞ্জেকশন করে করে ওর মাথা একদম খারাপ করে দিয়েছি। এইটাই ছিল উপযুক্ত সময়, মাকে বুঝিয়ে বাঝিয়ে যেভাবেই হোক ওর শরীরে ইঞ্জেকশনটা পুশ আমাকে করতেই হবে। পামেলা, আরে পামেলা, আমার দাদার ইঞ্জেকশন নিয়ে এসো।
এই নিয়ে এসেছি স্যার।
এই তো, না
না না না, আমি ইঞ্জেকশন নেবো না। ওই ইঞ্জেকশন নিলে আমার যে ঘুম পায়, ওই ইঞ্জেকশন নিলে আমি যেন কোথায় হারিয়ে যাই। আমি নেবো না, নেবো না,
নে বাবা নে, ওটা নিলে তোর কষ্টটা অনেকটাই কমে যাবে।
না নেবো না, নেবো না।
এই এদিকে বাবা, এদিকে জানো মা, ডাক্তার মিত্র আঙ্কেল বারবার আমাকে ফোন করে বলেছে সময় মতো ইঞ্জেকশনটা শরীরে দিতে হবে, নাহলে মাথার যন্ত্রণা হবে। এরকম ছটফট করে তুমি দেখো, দেখো সহ্য হয় কেন? এই পামেলা, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? হাতটা চেপে ধরো, ধরো হাত চেপে ধরো, ধরো, এটা ধরো, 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 এটা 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 তোর মাথার যন্ত্রণা কমিয়ে দেওয়ার ইঞ্জেকশনটা তোর শরীরে আমি কেমন আস্তে আস্তে পুশ করে দিচ্ছি।
বাঁচবে না, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। সবাই আমার মতো ঘুমিয়ে পড়বে, সবাই ঘুমিয়ে পড়বে, সবাই ঘুমিয়ে পড়বে।
চল চল বাবা, ঘরের মধ্যে চল, ঘরের মধ্যে চল। রুদ্র, এবার থেকে আমি ঠিক করেছি, আর তোর ডাক্তার নয়, অরণ্যকে আমি অন্য কোনো ভালো ডাক্তার দেখাবো।
বলো, দেখাও, দেখাও মা, দেখাও। তোমার স্বামীর টাকা তুমি যেখানে খুশি সেখানে দেখাও, কিন্তু একটা কথা ভালো করে জেনে রাখো মা, আমার হাত থেকে তোমরা এই অরণ্যটা কোনোদিন বাঁচাতে পারবে না। এই পামেলা, এদিকে সেটা quick coming, quick coming baby.
বলুন স্যার।
Pamela, তুমি তোমাদের সংসারে অভাবের কথা বলতেই আমি তোমাকে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের চাকরিটা দিয়েছি।
তার জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ স্যার।
ও শোনো শোনো শোনো, এই পোশাকে তোমাকে এত সেক্সি লাগছে, মনে হচ্ছে সমস্ত কাজ ফেলে রেখে তোমাকে জড়িয়ে ধরে একটু আদর করি।
আসতে স্যার, আসতে।
কেন?
বাড়িতে আপনার মা আছে।
ও ও এই বুড়িটার জন্য শালা আমার জীবনে কিছু হবে না, জানো তো। ও হ্যাঁ শোনো, তুমি আমার এই ব্যবস্থাটা কবে করে দিচ্ছ?
কিসের ব্যবস্থা স্যার?
ঘটা করে এই বাড়িতে শ্রাদ্ধের ব্যবস্থা। কবে তুমি আমার দেওয়া ভুল ওষুধগুলো খাইয়ে খাইয়ে ওই অরণ্যকে মৃত্যুর মুখে ঠেলে দেবে? কারণ এই বাড়ির কারণ নাটক কি তোমার হজম হচ্ছে না পামেলা?
আর কটা দিন অপেক্ষা করুন স্যার, এত তাড়াতাড়ি মারতে গেলে আমরা দুজনেই যে ধরা পড়ে যাব। এমনিতে ইঞ্জেকশন দিতে গেলে আপনার মা বারণ করে, বলে অরণ্য তো সুস্থ আছে, ইঞ্জেকশন দেওয়ার কি দরকার?
পামেলা, ইঞ্জেকশনের বিকল্প ব্যবস্থা আমি করে ফেলেছি।
বলুন স্যার, কি ব্যবস্থা স্যার?
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো, বিদেশ থেকে অনেক লক্ষ টাকা দাম দিয়ে এই পয়জনটা আমি আনিয়েছি। ধরো ধরো ধরো, শোনো, তুমি এই শিশি থেকে এক ফোঁটা করে বিষ অরণ্যের দুধের সঙ্গে মিশিয়ে দেবে। ওটা খেতে খেতে আস্তে আস্তে শুয়োরের বাচ্চা মৃত্যুর কোলে ঢলে পড়বে। এই শোনো পামেলা, যত দ্রুত আমার দাদা মরবে তোমার চাকরির পদোন্নতি হবে আর মাইনেটা কিন্তু দ্বিগুণ ভাবে বেড়ে যাবে।
আপনাকে একদম চিন্তা করতে হবে না স্যার।
আরে না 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 না, তুমি থাকতে আমি কেন বেকার বেকার চিন্তা করবো? তবে আজকাল তুমি আমার কথাগুলো একদম ভুলে যাচ্ছ পামেলা। তুমি তো জানো মাঝে মধ্যে তোমাকে কাছে না পেলে আমার আবার মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়।
যবে থেকে আপনার এখানে কাজে ঢুকেছি তবে থেকে এই শরীরটা যে আপনার হয়ে গেছে স্যার। কারণ আমি ভালো করে বুঝে গেছি, বসকে খুশি করতে না পারলে আমার পদোন্নতি হবে না। শুধু আমি নয়, আমার মতো হাজার হাজার গরিব ঘরের মেয়েরা ভালো করে বুঝে গেছে এই কলি যুগের সতী সাবিত্রী হয়ে বেঁচে থাকার দিন শেষ। এখানে সতীত্বের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু অর্থের। যার যত বেশি টাকা তার দাম তত বেশি। ঠাকুরটা দেওয়া শিক্ষাটাকে ছুঁড়ে ফেলে দিয়ে রামায়ণ মহাভারতকে বাক্সবন্দি করে।